আপনাকে আমাকে রিজিকের পথ দেখিয়ে দেয় এই সালাত। আপনি আমি রিজিকের পথ তালাশ করি, কোন পথে গেলে একটু টাকা পয়সা বেশি ইনকাম করতে পারি, কোন পথে গেলে আমার আপনার একটু উন্নয়ন হবে, কোন পথে গেলে আমার আপনার সফলতা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল জুমআ বাষট্টি নম্বর সূরার নয় এবং দশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। হে ঈমানদার বান্দাগণ, জুমার সময় জুমার জন্য যখন তোমাদেরকে আহ্বান করা হয়, অর্থাৎ জুমার আজান দেওয়া হয়, তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও, অর্থাৎ জুমার দিকে তোমরা ধাবিত হও। আল্লাহ স্মরণ যে করবে আল্লাহ তাকে স্মরণ করবে, ঠিক কিনা বলেন? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সূরাতুল বাকারা দুই নম্বর সূরার একশো বাহান্ন নম্বর আয়াত। ফাযকুরুনি আযকুরকুম, আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। তাহলে আমি যদি আল্লাহকে স্মরণ করি, দিনের ভিতরে পাঁচবার আল্লাহকে স্মরণ করলাম, আল্লাহ যদি পাঁচবার আমাকে স্মরণ করে, সহিহ মুসলিমের হাদিসে আসছে, যখন বান্দা সালাতে দণ্ডায়মান হয়ে যায়, সালাতে যখন দাঁড়ায়, আল্লাহু আকবার বলে সালাতে দণ্ডায়মান হলো, সালাতে দাঁড়িয়ে বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। আল্লাহু আকবার বলেন। আমি আপনি বললাম আর রহমানির রহিম, আল্লাহ বলেন মজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার মর্যাদা পেশ করছে। সুবহানাল্লাহ। এইভাবে পুরো সূরাতুল ফাতিহার ভিতরে আল্লাহ আপনার আমার সাথে কথোপকথন করে। সুবহানাল্লাহ। সমাজের কোন একজন সমাজপতি, কোটিপতি, একজন এমপি, একজন মন্ত্রী যদি আপনার সাথে বসে বসে কথা বলে, আপনার সাথে কেমন লাগে আপনার কাছে? আপনি এসে এবার গর্ববোধ করেন মসজিদে এসে, এই মাত্র আমাদের এমপি সাহেবের সাথে কথা বলে আসলাম, এই মাত্র আমাদের মন্ত্রী সাহেবের সাথে কথা বলে আসলাম। এখন মনে করেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, অনেকেই তাকে ঘৃণা করতে পারে। এই মসজিদের কোনো একজন মুসল্লির সাথে সে যদি কথা বলে, সে আশ্চর্য বোধ করবে না? করবে না? দেখো সাবেক মন্ত্রী আমাকে ফোন দিয়েছে, গর্ববোধ করবে কিনা? ঘৃণা করলেও গর্ববোধ করবে, ঠিক না? যে দেখো শেখ হাসিনা আমারে ফোন দিছে, আরে তুমি আন্দাজে নাম্বার পাইছো, কয় না সরাসরি কথা বলছি, ওনার কণ্ঠ আমি চিনি না।
তাহলে একজন মন্ত্রীর সাথে, এমপির সাথে কথা বলো, আপনি কি করেন? নিজেকে ধন্য মনে করেন, নিজের কাছে নিজেকে কি লাগে? ভালো লাগে, গর্ববোধ করি যে আমার এলাকার এমপি, আমার মন্ত্রী আমার সাথে বসে বসে দেখো কথা বলেছে, আমাকে চাও খাইয়েছে। আর যিনি আপনার আমার স্রষ্টা, কুল কায়নাতের স্রষ্টা যিনি, তিনি যদি আপনার সাথে শুধু কথা না, কথার জবাবটাই দিতে থাকে, আপনার কাছে কেমন লাগবে? খুব সুন্দর। বাষট্টি নম্বর সূরার দশ নম্বর আয়াতে আল্লাহ আপনাকে আমাকে রিজিকের প্রশস্ততা শিক্ষা দিচ্ছেন। فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতএব যখন তোমাদের সালাত শেষ হয়ে যায়, সালাত শেষ, এখন আর মসজিদে শুয়ে থাকার তোমার দরকার নাই, মসজিদে গল্প গুজব করার কোনো দরকার নাই, জমিনে ছড়িয়ে পড়ো, ড্রাগন খেতে ছড়িয়ে পড়ো, ইরি খেতে ছড়িয়ে পড়ো, পেয়ারা বাগানে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ তালাশ করো। অর্থাৎ আমি যত বড়ই কোটিপতি হই না কেন, যত বড়ই শিল্পপতি হই না কেন, আল্লাহর অনুগ্রহ তালাশের অর্থ হচ্ছে আমি আল্লাহর অনুগ্রহের মোহতাজ। ঠিক কিনা বলেন? আল্লাহর অনুগ্রহ তালাশের অর্থ কি? আমি আল্লাহর দয়ার মোহতাজ। আল্লাহ যদি আমাকে দয়া না করেন, এই ধন সম্পদ আমি ভক্ষণ করতে পারবো না। পৃথিবীতে এরকম শত শত কোটিপতি গুজার হয়ে গিয়েছেন, যারা মৃত্যুর ছয় মাস আগে, এক বছর আগে, দুই বছর আগে, তিন বছর আগে, চার বছর, পাঁচ বছর আগে তাদের খাওয়া দাওয়া বন্ধ হয়েছে, শুধুমাত্র স্যালাইন চলেছে, একটা দানাও খেতে পারে নাই, একটা দুধও খেতে পারে নাই, এক ঢোক দুধও খেতে পারে নাই। অতএব আপনার যদি হাজার হাজার কোটি টাকা থাকে, আল্লাহর অনুগ্রহ যদি না থাকে, ডাক্তার বলবে আপনি দুধ খেতে পারবেন না, আপনি ডিম খেতে পারবেন না, আপনি কলা খেতে পারবেন না, আপনি দই খেতে পারবেন না, আপনি গরুর গোস্ত, হাঁসের গোস্ত, মুরগির গোস্ত, কোনো গোস্তই আপনি ছুতে পারবেন না। আছে না নাই? শুধু আপনি সুজি খাবেন। কি খাবেন? সুজি, তরল জিনিস খাবেন, সুজি খাবেন, স্যুপ খাবেন। খবরদার, মুরগির স্যুপ খাবেন না, ভেজিটেবল স্যুপ খাবেন। এবার বলেন তো, এত হাজার হাজার কোটি টাকা থেকে তার কি কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। তাহলে অনুগ্রহ কার লাগবে? সবাই বলেন, আল্লাহর অনুগ্রহ লাগবে। এজন্য আল্লাহ বলেছেন যে নামাজ শেষ, এবার আল্লাহর অনুগ্রহ তালাশ করো। আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী, দাউদ আলাইহিস সালাম অথবা হযরত আইয়ুব আলাইহিস সালাম এইভাবে তিনি গোসল করতে নামলেন, তখন স্বর্ণের ফড়িং লাফাচ্ছিল, তিনি ওটাকে ধরার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেলেন। আল্লাহ বললেন, আমি কি তোমাকে এর চাইতে এর চাইতে টাকা পয়সা ধন সম্পদ দেই নাই, বেশি দেই নাই, কেন তোমার এটা দরকার? তিনি বললেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার অনুগ্রহ আমার দরকার, আপনার দয়া দরকার। আমি তো এগুলা কুড়াচ্ছি না, আপনার দয়ার মহতাজ দয়া কুড়াচ্ছি। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি যত কোটিপতি হই না কেন, যত টাকার মালিক হই না কেন, আল্লাহর অনুগ্রহ আমার দরকার। অতএব রিজিকের প্রশস্ততা লাগবে, কোথায় আছে? সালাতে আছে। ইদা হাজাবাহু আমরুন সাল্লাহ, আবু দাউদের সহিহ হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সমস্যায় নিপতিত হতেন তখনই তিনি সালাতে দণ্ডায়মান হয়ে যেতেন। সুবহানাল্লাহ।